এটা হয়তো ছোটবেলা থেকেই কিছুটা পারিবারিক একটা প্রভাব ছিল বা হয়তো এরকম একটা মনের মধ্যে ইচ্ছা ছিল বড় হয়ে ডাক্তার হব বা হতে হবে, এরকম যেটা সবাই সব পরিবারে যেরকম একটা হয়ে থাকে। তো এই জিনিসগুলো থেকে মাথায় ছিল। তারপরে আলটিমেটলি তো মেডিকেলে ভর্তি হলাম এবং তারপরে এই যে ক্যান্সার বিষয়ে পড়তে আসাটা, এটা ওই সময় একটু গ্যাপও হয়ে যায় আমার। এবং তারপরে আমরা মানে যে কোনো একটা সাবজেক্টে যাওয়ার জন্য আসলে আমি খুব চেষ্টা করছিলাম। তো তখন এটা হাতের কাছে পেয়ে যায় অনেকটা সেরকম ব্যাপার ছিল কিছুটা, যে ঠিক আছে বড় সাবজেক্টে গেলে সময় লাগবে, এদিকে তো অনেক দেরিও হয়ে যাচ্ছে। তো আমরা এই সাবজেক্টটা দেখলাম যে এখানে ইন্টারেস্টিং, যে এখানে কাজের অনেক সুযোগ আছে, জানার অনেক সুযোগ আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে ফিজিক্সের একটা ব্যাপার আছে এবং এইটা আমার একটা পছন্দের জায়গা। হ্যাঁ, যে ফিজিক্স, আমি হয়তো যদি ডাক্তার না হতাম তাহলে হয়তো ফিজিক্স নিয়েই পড়তাম। তো এখানে ডাক্তারির সঙ্গে ফিজিক্সের মিল আছে দেখে এটা কিন্তু আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে বা উৎসাহ যোগায়। ক্যান্সারটা আসলে আমাদের শরীরের ভেতরেই যে সবসময় কিছু ভাঙা গড়া কাজ চলছে, আমাদের শরীর থেকে প্রতিদিনই কিছু কোষ মরে যাচ্ছে, নতুন কোষ তৈরি হচ্ছে। মানুষ ছোট থেকে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত বড় হচ্ছে, তারপরে কিন্তু আর বড় হয় না, বরং আস্তে আস্তে আবার ছোট হয়, তাই না? তো এই যে একটা ব্যবস্থা শরীরের মধ্যে আছে এবং এটা কিন্তু খুবই একটা সুনিয়ন্ত্রিত, কোথাও আমরা কোনো মানে বড় রকমের কোনো বিভ্রান্তি দেখি না, কিন্তু এইখানেই কোথাও না কোথাও একটা ভুল ত্রুটি বিভ্রান্তি হয় এবং সেটাই হচ্ছে ক্যান্সার। মানে আমাদের প্রত্যেকের শরীরে প্রতিদিনই অসংখ্য ভুলভ্রান্তি হচ্ছে, কিন্তু এখানে মেরামতির ব্যবস্থাটাও আছে। যখন এই সবগুলো ব্যবস্থা ভেঙে পড়ে তখনই ক্যান্সার হয়। এবং আমরা অনেক সময় বলি যে এই মানে কতগুলো কারণকে দায়ী করা হয়, যে কিছু ভাইরাস, কিছু ফিজিক্যাল এজেন্টস, যে স্মোকিং থেকে শুরু করে কেমিক্যালস, সব রকমের যে এজেন্টগুলো বলা হয় যে এগুলোর কারণে ক্যান্সার হতে পারে। হ্যাঁ, সেগুলো অবশ্যই এই ভাঙাগোড়ার যে বিষয়টা এখানে একটা গোলমাল সৃষ্টি করে, হ্যাঁ, সহজ ভাষায় যদি বলি। কিন্তু যদি কোনো কারণ যদি আমরা না থাকি, সেই বেহুলা লক্ষিন্দরের ঘরের মতো যদি একটা ঘরে রাখা হয় তাহলেও কিন্তু ক্যান্সার হতে পারে। অতএব আমি যেটা বললাম যে এখানে কারণটা কিন্তু শুধু যে এক্সটার্নাল কোনো কারণ হতেই হবে তা না, ভেতর থেকেও যদি এই ভাঙা গড়া মেরামতির কাজে যে ভুল ত্রুটি হয় সেখান থেকেও একটা জায়গায় অনিয়ন্ত্রিত হয়ে গেলে, নিয়ন্ত্রণ ব্যবস্থাটা ভেঙে পড়লে ক্যান্সার হবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলবো, কয়েকটাই বড় বড় চ্যালেঞ্জ আমাদের, সেজন্য হচ্ছে যে আমাদের চিকিৎসা ব্যবস্থার অপ্রতুলতা, মানুষের অসচেতনতা, দুটোই হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা। এবং তিন নম্বর হচ্ছে যে ডায়াগনস্টিক সুযোগ সুবিধার স্বল্পতা। তিনটাই কম। মানে আমাদের ইউরোপ আমেরিকাতে কি হয়, মানুষ এক ধরনের স্ক্রিনিং করে, তাদের বেশি সচেতন, তারা স্ক্রিনিং করায় একদিকে, যার কারণে আর্লি স্টেজে ধরা পড়ে, তারা ক্ষতিকারক জিনিসগুলো থেকে দূরে থাকে। অনেকেই যারা পারে তাদের মধ্যে যেমন স্মোকিং থেকে তারা ছেলেদের মধ্যে অনেকটাই তারা বর্জন করে, যার কারণে ইউরোপ আমেরিকাতে কিন্তু ছেলেদের মধ্যে এই ফুসফুসের ক্যান্সার কমে গেছে, কিন্তু মেয়েদের মধ্যে বাড়ছে। যে মেয়েরা আবার স্মার্টলি স্মার্টনেস দেখানোর জন্য তারা কিন্তু কিছুটা সিগারেট খাচ্ছে এবং এই টেন্ডেন্সিটা আমাদের দেশে আসছে। হ্যাঁ, এখন স্কুল কলেজে মেয়েরাও কিন্তু অলিতে গলিতে বসে সিগারেট খায়। তো এই যে এক্সটার্নাল বিষয়গুলা, অসচেতনতার বিষয়টা, এটা একটা ফ্যাক্টর, এটা আমাদের সচেতন হতে হবে। সচেতনতার তিনটা ব্যাপার। একটা হলো যে আপনি ক্যান্সার তৈরি করে এমন জিনিস থেকে দূরে থাকবেন, আপনি ক্যান্সার প্রিভেনশনের জন্য কতগুলা প্রতিরোধমূলক ব্যবস্থা আছে, যে যেমন ভ্যাকসিন, হেপাটাইটিস বি দিয়ে লিভার ক্যান্সার হয়, তাহলে হেপাটাইটিস বি ভ্যাকসিন যদি আমরা সবাইকে দিতে পারি বা সবাই নেই, তাহলে কিন্তু লিভার ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। সার্ভিক্যাল ক্যান্সার বা জরায়ুমুখের ক্যান্সারের জন্য একটা ভ্যাকসিন আসছে, সেটা যদি সবাই নেয় তাহলে কিন্তু এটা যেমন ইউরোপ আমেরিকাতে নাই বললেই চলে। তাহলে সচেতনতার প্রথম উপকরণ হচ্ছে যে আপনি অ্যাভয়েড করতে পারবেন, দ্বিতীয়টা হচ্ছে যে প্রোটেক্ট করতে পারবেন বাই ভ্যাকসিন, তিন নম্বর হচ্ছে যে স্ক্রিনিং করলে একদম আর্লি স্টেজে ধরা পড়বে, এবং আর্লি স্টেজে যত আর্লি স্টেজে ধরা পড়বে তত তার ভালো ট্রিটমেন্ট হবে, রেজাল্ট ভালো হবে চিকিৎসার। তো এইখানে আমাদের একটা বিরাট গ্যাপ রয়ে গেছে আমাদের দেশে। আর আমাদের চিকিৎসা সামগ্রী, চিকিৎসা ব্যবস্থার মধ্যে যেমন ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট দুই ক্ষেত্রেই আমাদের লোকবল, জনবল এবং মেশিনপত্র সব জায়গাতেই ব্যাপক ঘাটতি রয়েছে। এটা হচ্ছে বড় সমস্যা। অসচেতনতা একটা বড় কারণ, যে মানুষ আসলে জানে না যে কোথায় ট্রিটমেন্ট আছে, কতটুকু আছে। ধরেন একটা থানা লেভেলের, জেলা লেভেলের মানুষ তো জানবে না যে একটা বিভাগীয় শহরে কি কি সুযোগ সুবিধা আছে, কিংবা ঢাকাতে আসলেই বা সে কতটুকু সুযোগ সুবিধা পারবে, ঢাকাতেই বা কটা সেন্টার আছে। তো এইটা কিন্তু সংখ্যা বিবেচনায় খুবই কম, যার কারণে আজকে অনেক বড় বড় সেন্টারগুলোতেও কিন্তু এই রেডিওথেরাপি বা রেডিয়েশন চিকিৎসার জন্য দুই থেকে চার সপ্তাহ দেরি হয়ে যাচ্ছে। তাহলে যার সামর্থ্য আছে, যার সুযোগ আছে, সে মনে করছে যে তাহলে আমি বাইরে যাই। হ্যাঁ, আর আমাদের কিছু অপপ্রচার আছে, কিছু ওই যে ট্র্যাডিশনাল মেডিসিন বলে যেগুলো, সেগুলোর ব্যাপক প্রচার আছে, যে পানি পড়া, মুরগি পড়া, হ্যাঁ, হোমিওপ্যাথিক, এগুলোর কিন্তু মানে মেডিকেল সায়েন্সের যত না কথা, তার থেকে এই অপবিজ্ঞানের কথা আমাদের দেশে বেশি জনপ্রিয়। সুচিকিৎসা পান না বলতে আসলে তারা কি পান না সেটা কিন্তু স্পষ্ট করে কেউ বলেন না।
না।
অনেক রুগী বাইরে থেকে চিকিৎসা নিয়ে আসছেন, সেখানে তারা কিন্তু একটা পরীক্ষার জন্য এক কিলোমিটার লাইন ধরে দাঁড়ায় থাকে, রুগী নিজেই বলছে।
হুম হুম। জি।
হুম, সেখানে যে তারা দুনিয়ার এমন কোনো পরীক্ষা নিরীক্ষা নাই যেটা তারা করায় না বা করে না।
হুম হুম।
তো সেই তুলনায় তো আমাদের দেশে আমি তো দেখি না আমার কলিগদেরকে খুব বেশি যে আননেসেসারি কোনো পরীক্ষা, এই যে কথায় কথায় বলা হয় যে অপ্রয়োজনীয় পরীক্ষা, তা এই কথাটা যে ডাক্তাররা কমিশন খাওয়ার জন্য অপ্রয়োজনীয় পরীক্ষা করায়, এটা বেশি শোনা যায়।
জি। হুম।
তা আমি তো দেখি না যে অপ্রয়োজনীয় পরীক্ষার কি আছে, বরং আমার রুগীদেরকে যতটা পরীক্ষার দরকার তার থেকে তো আমি কমই দিই, এবং বাইরে গেলে আরও দেয়, তারা যে কমিশন খাওয়ার জন্য দেয় তা না, এটা লাগবে। এখন একটা রুগী রেডিয়েশন পাচ্ছে বা কেমো পাচ্ছে, তার পুষ্টিটা দেখার জন্য আমাদের এখানে লোকের যেহেতু আমাদের অর্থনৈতিক অবস্থা তো ভালো না, আমরা মিনিমাম যেটুকু দরকার সেটুকুই দিই।
জি।
এখন প্রতি সপ্তাহে তার সিবিসি টেস্ট করানো হয় ধরেন, কিন্তু এই লোকটাই ঠিকমতো, এই রুগী ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে কি পারছে না, তার প্রোটিনের অভাব হলো কি না, এটা বুঝতে গেলে তো আপনাকে শরীরে প্রোটিনের লেভেলটা দেখতে হবে, তাহলে তো কিছু টেস্ট বেড়ে গেল।
হুম হুম।
এখন সপ্তাহে সপ্তাহে অ্যালবুমিন দেখলো, সপ্তাহে সপ্তাহে সিবিসি দেখলো, এটাকে যদি আপনি বলেন যে অপ্রয়োজনীয়, আমি তো ভালোই আছি, তা তো হবে না। হ্যাঁ, আপনি এই ক্যান্সার ট্রিটমেন্ট চলতেছে, ক্যান্সারের পেশেন্ট, এবং আমি প্রায়ই দেখি যে আমাদের রোগীদের প্রোটিনের অভাব।
জি।
হুম, আজকেও আমরা রিপোর্ট দেখেছি যে পঁয়ত্রিশ ছত্রিশ, যেখানে চৌত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত নর্মাল, সেখানে সাতাশ আটাশ বা আরও কম পাই। তো এই যে রোগীদের যদি আমরা সার্বিক দিক চিন্তা করি, তাহলে কিন্তু পরীক্ষা যে আননেসেসারি কেউ দেয় তা না, হুম, প্রয়োজনীয় দেওয়া হয়, কিন্তু ওই যে কিছু ভুল ধারণার কারণে, এবং যারা বাইরে যান তাদের ফাইলটা একবার দেখেন, তাহলে দেখতে পারবেন পরীক্ষা কত রকমের এবং কতবার করায়।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে
ক্যান্সার চিকিৎসায় সবসময় তো গবেষণা চলছে নতুন নতুন, এবং এটা কতগুলো হচ্ছে যে বিভিন্ন যে ট্রিটমেন্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে আগে পিছে কম্বিনেশন আছে বিভিন্ন রকমের, বিভিন্ন জায়গায় ট্রায়াল, আর একটা হচ্ছে একেবারে নতুন গবেষণা করে যে ট্রিটমেন্টের নতুন কিছু আবিষ্কার।
হুম হুম হুম। জি।
এইখানে যে অগ্রগতিটা হচ্ছে সেটা হলো যে আমাদের ক্যান্সার, ওই যে বললাম যে শরীরের মধ্যে ভাঙা গড়ার যে বিষয়টি, এইখানে যে ভুল ত্রুটিগুলো হচ্ছে সেই ভাঙা গড়া নিয়ন্ত্রণ করে যেই মেকানিজমে সেলের ভিতরে, এই জায়গাটা আমাদের একটা গবেষণার ব্যাপক বিস্তৃত জায়গা, বিশাল একটা ক্ষেত্র, এবং এখানে প্রতিদিনই নতুন নতুন তথ্য আমরা পাচ্ছি, এবং এই জায়গাগুলোকে অ্যাড্রেস করে, এই জায়গাগুলোকে ব্লক করে যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টটা আগামী দিনে যে ট্রিটমেন্ট বা অলরেডি কিছুটা এসে গেছে, তবে এটা আরও অনেক অনেক ট্রিটমেন্ট আসছে সামনে।
জি।
আর আরেকটা ইন্টারেস্টিং হচ্ছে যে জিন এডিটিং একটা টেকনিক, অর্থাৎ যে জেনেটিক ত্রুটির কারণে ক্যান্সার হচ্ছে সেটাকে ছেঁটে ফেলে দেওয়া যায়। ক্যাস নাইন বা ক্রিস নাইন বলে একটা টেকনিক আসছে। এইটা যদি আমরা জানি যে কারো বংশগতভাবে কারো মায়ের থেকে কারো শরীরে এই জিনটা আসছে, তাহলে সেটাকে আমরা যদি ছেঁটে ফেলি তাহলে কিন্তু তার আর ওই ক্যান্সারটা হবে না। আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমার ভবিষ্যৎই তো শেষ, এখন কি বলবো, আমরা তো রিটায়ার করে এখন অবসরপ্রাপ্ত জীবনে আমরা ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি, যতদিন সুস্থ আছি মানুষের জন্য কাজ করে যাব। পাশাপাশি আমাদের ক্যান্সার সোসাইটি একটা রয়েছে, সেখানে হাসপাতাল আছে, সেখানে আমরা কাজ করি। তো এই জায়গাগুলোতে আমরা কিছু কাজ করে যাওয়ার ইচ্ছা আছে। এক। দুই হলো যে প্রয়োজন, দেশের জন্য প্রয়োজন যদি বলেন তাহলে আমি বলবো যে আমাদের দেশে প্রায় চারশো সাড়ে চারশো রেডিওথেরাপির মেশিন দরকার, সেখানে আছে মাত্র চুয়াল্লিশটা। অতএব এইটা আমি যারা নীতি নির্ধারক তাদেরকে বলবো যে এই জায়গাটা যেন তারা নজর দেয়। আমাদের ক্যান্সার সেন্টার দরকার প্রায় একশো ষাট সত্তরটা, আছেই পঁয়ত্রিশ ছত্রিশটা। অতএব এইখানে সাধারণ মানুষের কাছে চিকিৎসাটাকে পৌঁছে দিতে গেলে, সহজলভ্য করতে গেলে আমাদের এই ব্যাপক এই সম্প্রসারণ করতে হবে চিকিৎসা ব্যবস্থাটার। তো যারা সরকারিভাবে আছেন তারা চেষ্টা করেন, যারা বেসরকারিভাবে আছেন তারাও এগিয়ে যান, বরং এই কম্পিটিশনে বা এই অবস্থায় বেসরকারি খাতই এগিয়ে গেছে সরকারি খাতের তুলনায়। ক্যান্সার দিবসের যে থিমটা, সেই থিমটাই কিন্তু পেশেন্ট কেন্দ্রিক, যে বলা হচ্ছে যে ইউনাইটেড বাই ইউনিক, এবং পেশেন্টের কথাগুলোই থাকবে আমাদের সব আলাপচারিতা এবং সব কিছুর ফোকাসে। তো আমি বলবো যে এই মানে এই স্লোগানগুলো এই স্লোগানগুলো একটু কঠিন ভাষায় হয়ে যায়, সাধারণ মানুষের জন্য বুঝতে অসুবিধা হয়, আমাদের জন্য বুঝতে অসুবিধা হয়। কিন্তু আমাদের জরুরি দরকার যেটা, সেটা হচ্ছে যে সব মহলের চিকিৎসকদের এবং রোগীদের, সাধারণ মানুষের যে সচেতনতা, এই সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের কাজ করতে হবে। পাশাপাশি যে দায়িত্বশীল ব্যক্তিবর্গ বা প্রতিষ্ঠান আছেন তারা যেন চিকিৎসা ব্যবস্থার সম্প্রসারণ করেন।
এই ছিল আজকের ডাক্তারবাড়ির আয়োজন। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো অতিথির সাথে এবং নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন, সমকালের সাথেই থাকুন।